ভাবুন তো, আপনার প্রিয় ফুটবল তারকাকে এক ঝলক দেখার জন্য আপনি কয়েক হাজার টাকা খরচ করে হয়তোবা হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে স্টেডিয়ামে এসেছেন, এক রাশ উত্তেজনা নিয়ে অপেক্ষা করছেন, আর ঠিক তখনই আপনার চোখের সামনে সেই স্বপ্নের নায়ক মাত্র বিশ মিনিটে মাঠে ছেড়ে বেরিয়ে গেলেন। কি হবে আপনার প্রতিক্রিয়া? কলকাতা সল্ট লেক স্টেডিয়াম, একটা রাত যেখানে লিওনেল messi, Rodrigo D পল এবং লুইস সুয়ারেজদের ঘিরে পশ্চিমবঙ্গের ফুটবল প্রেমীরা বুনেছিলেন এক ঐতিহাসিক মুহূর্তের স্বপ্ন। কিন্তু সেই দিনেই পরিণত হলো এক চড়া মূল্যের প্রতারণা এবং স্বপ্নভঙ্গের ক্ষোভে। চড়া দামেও দেখা মেলেনি messi-র, উল্টো দর্শকরা পেয়েছেন চূড়ান্ত হতাশা। কিন্তু এই ঘটনার পেছনে কি ছিল? কেবলই অব্যবস্থাপনা, নাকি আরো গভীরে লুকিয়েছিল অন্য কোনো গলদ? চলুন আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করি সল্ট লেকের সে বিতর্কিত দিনের অদপান্ত। এই ইভেন্টের মূল আকর্ষণ ছিলেন লিওনেল messi, সঙ্গে ছিলেন তার প্রাক্তন সতীর্থরা। আয়োজকরা প্রতিশ্রুতি দিয়েছিলেন messi কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিটে সল্ট লেক স্টেডিয়ামে থাকবেন, কিন্তু এক প্রতিবেদনে বলছে তারা মাঠে ছিলেন মাত্র বিশ মিনিট। আর এই বিশ মিনিটের মধ্যেও সাধারণ গ্যালারিতে থাকা দর্শকরা messi-কে দেখতে পাননি। কেন? কারণ messi-দের ঘিরে রেখেছিলেন অফিসিয়ালদের এক দুর্ভেদ্য বেষ্টনী। ভিআইপি বক্সের বাইরে থেকে সাধারণ দর্শকদের কাছে পৌঁছানোর কোনো সুযোগই ছিল না। টিকিট মূল্য কিন্তু শুরু হয়েছিল পঁয়ত্রিশশো রুপি থেকে, যা ছিল ভারতের একজন সাধারণ মানুষের সাপ্তাহিক উপার্জনের চেয়েও বেশি। অনেকে তো টিকিট পেতে একশো তিরিশ ডলার বা প্রায় ষোলো হাজার টাকাও খরচ করেছেন। এত টাকা খরচ করেও যখন ভক্তরা তাদের আইডলকে এক ঝলক দেখতে পেলেন না, তখন সেই ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে স্টেডিয়ামের আনাচে কানাচে। মিজোরাম থেকে পনেরোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসা এক ভক্তের সরল স্বীকারোক্তি ছিল, এখানে এতটা অব্যবস্থাপনা হবে আমি বিশ্বাস করতে পারিনি। messi-ও দ্রুত মাঠে ছেড়েছেন, আমার মনে হয় তিনি অনিরাপদ বোধ করছিলেন। এই অভিযোগে যেন ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। আসলে সেদিন সল্ট লেকে ঘটেছিল কি অব্যবস্থাপনা নাকি প্রতারণা? দর্শকরা সরাসরি অভিযোগ করেছেন যে পুরো ইভেন্টটি ছিল কেবল রাজনৈতিক নেতা, অভিনেতা, অভিনেত্রীদের জন্যই সাজানো। একজন ক্ষুব্ধ সমর্থক বলেন, কেবল রাজনৈতিক নেতা আর অভিনেতারা messi-কে ঘিরেছিলেন, তাহলে আমাদের কেন ডাকা হলো? আমরা বারো হাজার রুপি খরচ করে টিকিট কেটেছি, কিন্তু তার চেহারাটাও দেখতে পেলাম না। অন্য আরেকজন সরাসরি এটিকে সম্পূর্ণ প্রতারণা বলে আখ্যা দেন। তার অভিযোগ ছিল তারা পাঁচ হাজার রুপি খরচ করলেও সাংবাদিক, পুলিশ এবং স্থানীয় রাজনৈতিক দলের নেতারাই নাকি বিনা পয়সায় messi-কে দেখে চলে গেছেন। এই অভিযোগগুলি ইঙ্গিত দিচ্ছে ইভেন্টের মূল ফোকাস হয়তো সাধারণ ফুটবল প্রেমীদের বদলে প্রভাবশালী গোষ্ঠীর দিকেই ছিল।
ফলস্বরূপ ক্ষুব্ধ দর্শকরা স্টেডিয়ামের চেয়ার ও ড্রেসিং রুমের বিভিন্ন অংশ ভাঙচুর করে। চেষ্টা হয়েছিল আগুন লাগানোর, লুটের অভিযোগও ছিল। স্পষ্টতই মাঠের ভেতরে অব্যবস্থাপনা বাইরে এসে হিংস্র রূপ নেয়। কিন্তু এর দায় কার? ফুটবল ভক্তদের এই বিশাল ক্ষোভের পর চুপ করে থাকতে পারেনি প্রশাসন। পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি রাজীব কুমার জানান, এই পুরো ঘটনার অন্যতম আয়োজক শতদ্রু দত্তকে বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। একই সঙ্গে সবচেয়ে বড় স্বস্তির খবরটি হলো, পুলিশ জানিয়েছে শতদ্রু দত্ত টিকিটের অর্থ ফেরত দেওয়ার লিখিত প্রতিশ্রুতি দিয়েছেন। ডিজিপি বলেন, আমরা ইতিমধ্যে প্রধান উদ্যোক্তাকে আটক করেছি। আমরা এমন পদক্ষেপ নিচ্ছি যেন এই অব্যবস্থাপনার কারণে কেউ ছাড় না পায়। এই পদক্ষেপ নিঃসন্দেহে ক্ষুব্ধ দর্শকদের জন্য কিছুটা হলেও আশার আলো। কিন্তু প্রশ্ন হলো, কেবল টাকা ফেরত দিলে কি স্বপ্নভঙ্গের যন্ত্রণা দূর হবে? এই ঘটনা কি ভারতের মাটিতে বড় কোনো স্পোর্টস ইভেন্টের আয়োজনে ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে না? কলকাতা কাণ্ড কেবল একটি ফুটবল প্রদর্শনী ইভেন্টের ব্যর্থতা নয়, এটি আসলে ভারত স্পোর্টস ইভেন্ট আয়োজনের দুর্বলতা এবং সাধারণ দর্শকদের প্রতি আয়োজকদের দায়বদ্ধতার অভাবকে স্পষ্ট করে তুলল। প্রথমত, টিকিট মূল্য ছিল সাধারণের হাতের নাগালের বাইরে, যা প্রত্যাশাকে বাড়িয়ে তুলেছিল বহুগুণ। দ্বিতীয়ত, তারকাদের নিরাপত্তার নামে অতিরিক্ত অফিসিয়ালদের ভিড় সাধারণের দৃষ্টিকে আড়াল করেছে। এবং তৃতীয়ত, ভিআইপি সংস্কৃতি আর রাজনৈতিক প্রভাবের অভিযোগ এই ইভেন্টের মূল উদ্দেশ্যকে প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিয়েছে। এই ঘটনার মাধ্যমে আয়োজকদের শেখা উচিত যে বড় তারকাদের উপস্থিতি নিশ্চিত করা যথেষ্ট নয়, দর্শকদের নিরাপত্তা সুবিধার পাশাপাশি তাদের আকাঙ্ক্ষা পূরণের সুযোগ নিশ্চিত করাও জরুরি। মেসিদের দেখা পাননি ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গের ফুটবল ভক্তদের এই ক্ষোভের আওয়াজ নিশ্চিতভাবে ক্রীড়া আয়োজনের ভবিষ্যৎ নীতিমালায় পরিবর্তন আনতে বাধ্য করবে। এই ঘটনার চূড়ান্ত পরিণতি কি হয় এবং দর্শকরা কবে টাকা ফেরত পান, সেদিকে এখন সকলের নজর। আপনার কি মনে হয় এই ঘটনা কি স্রেফ অব্যবস্থাপনা নাকি এর পেছনে বড় কোনো প্রতারণা ছিল? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন।